ক্রীড়া সংস্থার অন্তর্ভুক্ত আমাদের উত্তর থানাপাড়া প্রগতিশীল স্বদেশী সংঘের উদ্যোগে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত সভাপতি আমাদের বুলবুল ভাই আমাদের মাঝে যাতে এসে আমাদের এই স্বদেশী ক্লাবের আমরা যেন তাকে এনে টাঙ্গাইলের স্টেডিয়ামের যাতে উন্নয়ন করতে পারি এবং আমাদের ক্লাবের যাতে খেলোয়াড় সৃষ্টি হয়, তার হাতে যেন আমরা আমাদের খেলোয়াড়দের যে সুযোগ সুবিধা সেটা আমরা আদায় করতে পারি, সেদিকে লক্ষ্য রেখে আজকে যারা উপস্থিত উপস্থিত হয়েছেন সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের।
আচ্ছা, তুমি এক কাজ করবা কি, মোটরসাইকেল দিতে পারবা কি? আবার রিক্সা দিয়ে সমস্যা দেবো না।
ইসলাম ইসলামের বন্ধু বান্ধব এবং ক্রীড়ামোদী প্রশিক্ষণ নিচ্ছেন সেই আঙ্কেলরা এবং অভ্যাগত সুধী, আমরা আজকে একটি মহেন্দ্রক্ষণে উপস্থিত হয়েছি। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা যার জন্য এখানে উপস্থিত হয়েছি, উনি উনিশশো নিরানব্বই সনে স্কটল্যান্ডকে হারিয়ে পরবর্তীতে পাকিস্তানকে হারিয়ে উনি বিশ্বকাপ জয় করেছিলেন, উনি সেঞ্চুরি করেছিলেন। উনার ক্রীড়ার মধ্যে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে পরিচিত আমিনুল ইসলাম বুলবুল। আমাদের এই প্রগতিশীল স্বদেশী সংঘ, আমাদের সিনিয়র ভাইরা মুরব্বীরা উনিশশো বাষট্টি সনে এই ক্লাব প্রতিষ্ঠিত করেছিলেন। তারই ধারাবাহিকতায় আমরা আজকেও হাঁটি হাঁটি পা করে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা যারা খেলোয়াড় রেগুলার প্র্যাকটিস করবেন, আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে যে আপনারা লেখাপড়ার পাশাপাশি আপনাদের ক্রীড়াকে যাতে সুন্দর করতে পারেন সেই দিকে আপনারা মন এবং পথ রাখবেন। কারণ আমাদের বর্তমান দেশের যে অবস্থা, আজকে মব হচ্ছে, আজকে রাস্তা দিয়ে মানুষ যেতে পারতেছে না, একজন আরেকজনকে মারধর করতেছে। আমরা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে এই দেশ পেয়েছি, এই অরাজকতার জন্য নয়। আমরা আমরা আশা করব যে দেশ একটা সুন্দর এবং সঠিক নেতৃত্ব আসবে এবং সেই নেতৃত্বের মাধ্যমে আজকের যে বাংলাদেশকে যারা, এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশকে যারা চালাচ্ছেন, সেই ক্রীড়া মন্ত্রী সমন্বয়কারী আমাদের এই ঐতিহ্যবাহী বুলবুল ভাই, যিনি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে পরিচিত, উনি বিজয় মালা নিয়ে এসেছেন এবং উনি দেশে এবং বিদেশে প্রশিক্ষণরত আছেন। আমাদের ক্লাবের বসার জায়গা নাই, আমাদের ক্লাবের কোনো ফান্ড নাই। আমরা এই ফারুক, হাসিম, শাহিন, দিবস আপনাদেরকে নিয়ে আমরা এই আসু কাকা, উনি আমাদেরকে জন্য যথেষ্ট বুদ্ধি পরামর্শ দিয়ে থাকেন। আমরা চাই এই আমিনুল ইসলাম বুলবুল সাহেবের সঙ্গে আমাদের ঢাকায় আছেন সাজ্জাদ, সাজ্জাদের মাধ্যমে যোগাযোগ করে আমরা দুই একটা গাড়ি নিয়ে, টাঙ্গাইলের তাঁতের কাপড় নিয়ে এবং পোড়াবাড়ির টমটম নিয়ে আমরা এই আমিনুল ইসলাম বুলবুল সাহেবের সঙ্গে দেখা করব। উনি তিরানব্বই পঁচানব্বই সনেও আমাদের টাঙ্গাইলের প্রগতিশীল স্বদেশীর সঙ্গে উনি খেলা খেলেছেন এবং আমাদেরকে এই ক্রীড়া মাঠে টাঙ্গাইল ঐতিহ্যবাহী স্টেডিয়াম থেকে আমাদের ক্লাবকে উনি বিজয়ী করেছেন। তার সঙ্গে আমাদের একটি ধারাবাহিকতা রাখতে হবে। আজকে উনাকে এখানে দেওয়া হয়েছে দেশ এবং আন্তর্জাতিকভাবে যাতে খেলার মান বাড়ে সেই দিকে আমরা তার সাথে একটা নিবিড় সম্পর্ক করব। আপনারা যে যেখানে আছেন না কেন, এই নিজেদের কাজকর্ম, যারা স্টুডেন্ট আছেন তাদের লেখাপড়া, শুধু মোবাইলের উপরে মোবাইল নিয়ে বসে থাকবেন না, সময় খুব সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত ভিতরে আমরা যাতে ঢাকায় সাজ্জাদ সাহেবের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা ওনার কাছে যাব, এই আশা এবং ভরসা রাখছি। আজকে যারা এত এই সামনে আগত ঈদ, ঈদের পরে ওই ব্যস্ততার মাধ্যমে আজকের এই অনুষ্ঠানকে আপনারা সুন্দর করছেন, সবার সুস্বাস্থ্য কামনা করিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।